तो कैसे हैं आप लोग? एक कहानी है जो सबको सुनानी है, जलने वालों की तो रूह भी जला।
তো কেমন আছেন আপনারা? আজকের কোনো ভিডিও ফিডিও কিচ্ছু হবে না। আজকের 1 January, আর সবাইকে হ্যাপি নিউ ইয়ারের শুভেচ্ছা জানাচ্ছি আমি, মানে আমাদের ফুল লাফিং বয়েজ টিম সবাইকে জানাচ্ছি, সবাইকে মানে যারা যারা ভিডিওটা দেখছে সবাইকে আমি জানাচ্ছি হ্যাপি নিউ ইয়ার। আর আজকে সেকেন্ড ব্লগ হবে, আর বাঙালির ফিস্টি কেমন হয় চলো দেখাই যাক কিরম ফিস্টি হয়। তো হ্যালো বন্ধুরা, আমরা এসে গেছি, এখন এবার ভেতরে ঢুকছি, দেখি সবাই তো এসে গেছে, এখন দেখি কি ভেতরে কি অবস্থা। তো এখন মানে সবাই রান্না করছে, আমি এখন ব্লগ করছি আর ইন্ট্রো করে দিই। এটা এখন রাহুল, আর ওটা অংশু, ওর নাম হচ্ছে অংশু, আর ওটা হচ্ছে রনি। রনি ওর হাই করে দে। হ্যাঁ রনি, রনি রে।
गजब बेइज्जती है।
এটা হচ্ছে আমাদের অসীমদা, ঠিক আছে, অসীমদাও ফিস্টি করতে এসেছে আজকে। আর এটা হচ্ছে হরি, এটা হচ্ছে আমাদের ছোট হরি, ভালো কাস্টম খেলে ছেলেটা। আর আর এই দেখো সবচেয়ে প্রো প্লেয়ার বসে বসে কাস্টম খেলছে।
চোখের জলে ভাসিয়ে দিলাম মনের ঠিকানা, খেয়াল স্রোতে চাইলে তুমি অন্য মোহনা।
আমাদের এখন রাহুল হচ্ছে আদা রসুন বাটছে, দেখতেই পাচ্ছ আদা রসুনটা, ঠিক আছে। আর আমি এখানে বসে বসে ব্লগ করে এখন।
হবে।
ও আদা রসুনটা কিসে দিবি?
মাংস, মাংস বাটা।
ये मुंह से सुपारी निकाल के बात कर रहे बाबा।
इसके मुंह में पैदाइशी सुपारी।
এই মাংস গোটাই কাঁচাতে মাখানো হবে।
ম্যারিনেট। হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এইটা কি টক দই?
টক দই।
হ্যাঁ, কতটা দেবো? ভুলভাল কি মাংস দেয় ম্যারিনেট করার সময় হলুদও দিতে হয়?
দিতে হবে না, তুই রাখ না ভাই। লঙ্কা টঙ্কা
হ্যাঁ,
চা দিচ্ছি, তুই যা দেখে নে। একটু টক দই দিয়ে এরকম করে। ফিলিং ফিলিং।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কেন কেন
ধন্যবাদ কুচি দে।
ও, এটা কেন দেবো তো জানি না।
হ্যাঁ
ম্যারিনেট করে কি রেখে দিতে হয়?
হ্যাঁ, রেখে দিতে হবে।
আচ্ছা,
যত বেশি রাখবে তত ভালো।
ও এতটা বাদশা হলে
কমসে কম আধা ঘন্টা।
আধ ঘন্টা
কমসে কম।
বাপ রে বাপ, রান্না জীবনে করিনি, জানিও না কিরম করতে হয়। এই আমাদের সোনুদাই জানে। শোনো মুখটা তোল।
হ্যাঁ, মুখটা
রাহুল প্রথম উনুন ধরিয়ে উদ্বোধন করলো, আমি তাই হাতটা সেঁকে নিই। কাট দে, কাট দে, হাঁড়িটা বসে দি। দাঁড়া, বসে না কেন?
বসে হবে, ছেড়ে দে।
বাবা কি ধোঁয়া।
কতটা জল দিবে সোনু?
তো সোনু এখন এখানে রান্না করা দেখছে ফোনে, কি করে করতে হয় ও তাও জানে না, তাই ফোনে দেখে শিখে নিচ্ছে। ও তো একাই রান্না করবে তাই।
A few moments later.
Roni আমার উপর এখন রেগে আছে, ও এখন বাজারে গেছে বলে তাই জন্য আমার উপর রেগে আছে। রনি ভাই আমার সঙ্গে কথা বলবি না? রনি কাজ করিনি বলে? তাহলে কি করিনি সেটা তো বলতে হবে নাকি, তবে তো বুঝবো বল। কথা বল।
আহারে, চোখের পানিতে বুকটা বাইসা যায়।
নতুন তো অতিথি এই। কত ভাই তোরাই একাই করেছিস। আয় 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 ভেতরে আয়। আমাদের পন্ডিত ভাই, আর এটা হচ্ছে জিয়া, এটা আসছে আমাদের জিয়া। হ্যাঁ ভিডিও করবো নি বল।
বড় ব্লগার হয়ে গেছে।
ইতনি খুশি, ইতনি খুশি।
আমাদের জিয়াদা এখানে ভূতের গল্প শোনাচ্ছে, যদি কেউ শুনতে যাও চলে আসো।
বিষয়টা একটু ব্যাখ্যা করবেন?
সন্ধ্যের পরে রোজ তোমরা তো ঘরে যাবি,
জয় মা,
একটা খুশবু পাবি, আলাদা গোলাপ ফুলের সেন্ট পাবি, ঠিক আছে? সেদিন শুক্রবার দিন বিকাল পর্যন্ত, সন্ধ্যার আগে পর্যন্ত যাবি, ওটা পাবি, ঠিক আছে? যখন শুক্রবার মানে শেষে যখন সন্ধ্যা টপকে যাবে তোমার গন্ধটা পাবি।
মানে প্রত্যেক মানে ওই বৃহস্পতিবার মানে এরপর মানে ওইটা থাকবে, তারপর আবার পরের দিনকে আবার
আগে খুব পাওয়া যেত, এখন কেউ জানিনি, এখন মনে হয় পাওয়া যায়।
যখন ওঠে কাচ্চির প্যারা ভাই, কোনো উপায় নাই, যেমনে হোক খাবই। এক দৌড় দিয়া যাই আগে দোকানে। হ্যাঁ, দোকানের সামনে যখন যাই নাকে ঘ্রাণটা পাই, মাথা থাকে না ঠিক, দৌড়াইয়া বসি এক কোণে। মেনু দেখা কনফিউজ হইয়া যাই, কাচ্চি নিমু নাকি খাসি ভাই, ডিসাইড করতেই লাইগা যায় 20 মিনিট। I হায় খামু কোনটা, নিমু কাচ্চি নাকি খাসি? বিরিয়ানি ছাড়া কোনো হবে না কথা, বিরিয়ানি কলিজার ভেতরেতে গাথা, বিরিয়ানি হইলে চাই না তো কিছু আর। Yes brother, I am a biryani lover. দিন বেলা মন শুধু বিরিয়ানি খেতে চায়, হোক না তেল চর্বি তাতে কি আসে যায়, জমে যায় যদি হয় সাথে বোরহানি, চোখ মেললেই শুধু।
আজকের মানে ভিডিও এই শেষ হলো, আর এবার ঘরে যাচ্ছি। আর এই সোনু হচ্ছে যে উনুনের লঙ্কাগুলো দিয়ে দিয়েছে, কেসে কেসে চোখ থেকে জল বেরিয়ে গেছে। এখন রাত মানে 2টো বাজে, ঘরে যাচ্ছি, পেছনে সবাই আছে রাস্তায়, এই হেঁটে হেঁটে যাচ্ছি। ঠিক আছে, ভিডিওটা এইটুখানি ছিল।